মেদিনীপুর জেলার বোগা রসুলপুর ফেরিঘাটের বেঁধে রাখা ভেসেল ও পুলটনের একাংশ জলে ডুবে বিপত্তি। ফেরিঘাটের অচল অবস্থা, স্থগিত ফেরি চলাচল। গতকাল রাতের ঝড় বৃষ্টিতে পুলটনে জল ঢুকে পড়ে। দীর্ঘক্ষণ বিদ্যুৎ না থাকায় পুলটন থেকে পাম্প চালিয়ে জল বের করা সম্ভব হয়নি। ফলে পুলটনের ফুটো দিয়ে জল ঢুকে পুলটনের একাংশ জলে ডুবে যায়। ফেরিঘাটের পুলটনের সঙ্গে বেঁধে রাখা ভ্যাসেলটিতে টান পড়ে, ফলে ভ্যাসেলে টান পড়লে জল ঢুকে ভেসেলের একাংশ জলে ডুবে যায়। ফেরিঘাটের গাংওয়ে পুলটন সহ একাধিক সমস্যা মাথায় রেখে দুর্ঘটনা এড়াতে ফেরি চলাচল বন্ধ রয়েছে। ফলে বোগা রসুলপুর ফেরিঘাটের গাংওয়ে পুলটন সহ ফেরিঘাটের অচল অবস্থা তৈরি হয়। যদিও ইতিমধ্যে গাংওয়ে পুলটন মেরামত ও নতুন করে তৈরি টেন্ডার হয়ে গেলেও তার আগে পুলটনের একাংশ ডুবে গিয়ে বিপত্তি।
নমস্কার, আমি শ্রী পরীক্ষিত মণ্ডল, এই রসুলপুর বোগা ফেরিঘাটের ইজারাদার। আর এক বছর যাবৎ এই পল্টন আমাদের ফুটো হয়ে গেছে। আমরা বহুবার বহু জায়গায় জানিয়েছি, জেলা পরিষদে জানিয়েছি, ডিএম অফিসে জানিয়েছি, সবাইকে জানিয়েছি। এক বছর যাবৎ আমরা পাম্প দিয়ে জল ছিঁচিয়ে রেখেছিলাম। হঠাৎ করে গতকাল ঝড় বৃষ্টির কারণে গভীর রাতে ইলেকট্রিক না থাকার জন্য এই পল্টনটি এবং পল্টনের সঙ্গে একটা পুরনো ভ্যাসেল বাঁধা ছিল, ওটা গভীর রাতে জলের তলায় ডুবে যায়। এই কারণে আজকে এই সারাদিন আমাদের ফেরিঘাট চলাচল বন্ধ আছে। এরপর কবে কবে কখন চলবে তা আমি ঠিক বলতে পারছি না। এবং আমরা শুনেছি যেটা এখানে <clears throat> মাননীয় মুখ্যমন্ত্রী এটা আমাদের এটা উদ্বোধন করেছে, এইটার জন্যে কত কোটি টাকা একটা স্যাংশন করেছে। সেই কন্ট্রাক্টরও এখনও পর্যন্ত আসেনি, কাজও এখনও হয়নি। তো এখন কি হবে সেটা বলা মুশকিল আছে, বা কখন ফেরিঘাট চলবে। এটা অনির্দিষ্টকালের জন্য ফেরিঘাটটা বন্ধ থাকলো। এখন যতক্ষণ না মেরামত হচ্ছে ততক্ষণ এই ফেরিঘাট চলাচল হচ্ছে না। নমস্কার।